এই আদা গাছগুলো তুলে ফেলার পর আমার এত বেশি আফসোস হচ্ছিল কেন যে আর দুই তিন মাস পর আদা গাছগুলো উঠালাম না, তাহলে আরও অনেক বেশি আদা আমি হারভেস্ট করতে পারতাম। মাশাআল্লাহ আদা গাছগুলোতে এত আদা হবে সেটা আমি কখনো ভাবিনি, ভেবেছিলাম হয়তো বা আদা হয়নি। প্রায় এক কেজিরও বেশি আদা হয়েছে। আমি যেই ঝুড়িগুলোতে আদা গাছগুলো লাগিয়েছিলাম সেই ঝুড়িগুলোতে আদার গাছে যে এত আদা হবে সেটা যদি আগে আমি বুঝতে পারতাম তাহলে গাছগুলোকে আরও দুই তিন মাস পরে উঠাতাম, যাতে আদা আরও বেশি পরিমাণে হতে পারতো বা পরিপক্ক হতো আদাগুলো তখন। তো আমি ঝুড়িতে আদা গাছগুলো শখের বসে তিন চারটা করে ছোট ছোট গেরা লাগিয়েছিলাম আদার, আর সেই গাছ থেকে দেখুন কত বড় বড় সাইজের আদা হয়েছে। আর এই আদাগুলো তোলার সময় আমার অনেক বেশি মন খারাপ হচ্ছিল কেন যে আরও তিন চার মাস পর আমি এই আদাগুলো তুললাম না, তাহলে হয়তোবা আমার তিন থেকে সাড়ে তিন কেজির মতন আদা আমি হারভেস্ট করতে পারতাম। ছোট ছোট দুইটা ঝাঁকার মধ্যে আমি গাছগুলো লাগিয়েছিলাম। দেখুন সেই পুরনো যে আদাটা আমি লাগিয়েছিলাম সেই আদাটাও এখনও আছে। আদা চাষ করতে কিন্তু তেমন কোনো পরিচর্যারই প্রয়োজন পড়ে না, খুব অল্প পরিচর্যাতেই আদার খুব ভালো ফলন হয়। আর সেটা আমি এবার লাগানোর পর বুঝতে পারলাম, কারণ এই গাছগুলোকে আমি তেমন কোনো পরিচর্যা করিনি, শুধু আমি মিশ্র একটি সার, যেই সারটা আমি সবসময় সব গাছেই দিয়ে থাকি সেই সারটা দিয়েছিলাম একবার এই আদার গাছে যখন গাছগুলো সব বড় হয়ে গিয়েছিল তখন। আর মাঝে মধ্যে বিভিন্ন তরল সার দিতাম, যখন অন্য সব গাছের তরল খাবারগুলো আমি দিতাম, মাঝে মধ্যে এই গাছের গোড়াতেও একটু তরল খাবার দিয়ে দিতাম এই আদা গাছের টবগুলোতে। আর এত এত আদা হবে সেটা যদি আমি আগে বুঝতে পারতাম তাহলে আরও তিন চার মাস পর আদা গাছগুলো উঠাতাম। আমি নভেম্বর মাসেই আদা গাছগুলো উঠিয়ে ফেলেছিলাম, ভেবেছিলাম হয়তো বা আদা হয়নি বা অল্প স্বল্প আদা হয়েছে। আর এটার মধ্যে আমি শীতকালীন সবজি লাগানোর জন্য, শাক লাগানোর জন্য আদা গাছগুলো উঠিয়ে ফেলেছিলাম। মাশাআল্লাহ অনেক অনেক আদা হয়েছে। আদার ঝুড়িগুলো তো মাটির পরিমাণও খুবই কম ছিল, তারপরও মাশাআল্লাহ ভালো আদা হয়েছে। একটা ঝুড়ি থেকে দেখুন অনেকগুলো আদা হয়েছে। আরও একটা ঝুড়ি আছে, সেই ঝুড়ির আদাগুলো এখন আমি উঠিয়ে ফেলবো। যেহেতু একটা ঝুড়ি আদা উঠিয়ে ফেললাম তাই ভাবলাম যে ওইটা রেখে কি করব, ওইটাও উঠিয়ে ফেলি। আমি শখের বসে বাগান করি, আর কথায় আছে না শখের তোলা লাখ টাকা। এই অল্প আদাগুলোই আমার কাছে এত বেশি ভালো লাগছিল হারভেস্ট করার পর, মনে হচ্ছিল যে লাখ টাকার জিনিস আমি উঠালাম মাটির নিচ থেকে। কিন্তু আসলে বাগান করা অনেক পরিশ্রমের কাজ।
আর
এত এত পরিশ্রম করে যখন কোনো গাছ লাগাই, সেই গাছ যখন আমাকে কিছু উপহার দেয় তখন সেই কষ্টগুলো মনে হয় যেন আনন্দে পরিণত হয়ে যায়। এত বেশি ভালো লাগে আমার যখন কোনো সবজি হারভেস্ট করি আর সেখানে দেখি ভালো পরিমাণেরই সবজি হয়েছে, অল্প হলেও আমার কাছে খুবই ভালো লাগে। তখন বাগান করার আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। এবার এবার ভেবেছিলাম আদা গাছগুলো লাগানোর পর যে এই আদা গাছগুলো উঠানোর পর আর লাগাবো না, কিন্তু এত এত আদা হয়েছে, দেখে মনে হচ্ছে যেন আবারও আমি দুটার বদলে চারটা ব্যাগে বা চারটা ঝুড়িতে আমি আদা গাছ লাগিয়ে দিই, কারণ অনেক আদা হয়েছে। আদা গাছ থেকে আদাগুলোকে আমি আলাদা করে ফেললাম আর আদাগুলোকে এখন আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। প্রায় দেড় কেজির মতন আদা হয়েছে মাশাআল্লাহ। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আর আপনারা যারা বাগান করেন তারা কিন্তু অবশ্যই ঝুড়িতে আমার মতন করে আদা চাষ করতে পারেন, খুবই ভালো ফলন হয় মাশাআল্লাহ।